আজকে একজন মোহাম্মদ হাসানুজ্জামান বলে একজন এক মাস্টারমশাই, তাকে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছিল কোর্টে এবং তাকে 10 দিন পুলিশ হেফাজতের আবেদন করেছিল। কোর্ট সমস্ত কাগজপত্র দেখে তাকে 4 দিন পুলিশ হেফাজতে পাঠিয়েছে।
কি কি অভিযোগ ছিল তার বিরুদ্ধে?
এবং এই যে যাকে পাঠিয়েছে, সে বিভিন্ন রকম লোকের কাছ থেকে, যেমন একজন ওয়ান যে কমপ্লেন করেছে জাইনুর বিবি, তার ছেলে মেয়েদেরকে চাকরি করে দেবে, রেশন ডিলারশিপ করে দেবে এবং বিভিন্ন রকম পুরস্কার পাইয়ে দিবে, পদ্মশ্রী, হ্যাঁ, শান্তিনিকেতন পদক, নাট্য একাডেমি পদক, বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে তার কাছ থেকে টাকা, হ্যাঁ, নিত এবং আরও বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন রকম, হ্যাঁ, এ করেছে, তঞ্চকতা করেছে এবং তার জন্যে তাকে আজকে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছে এবং কোর্ট সমস্ত বিবেচনা করে তাকে 4 দিন পুলিশ হেফাজতের আদেশ দিল।
কত টাকা নিয়েছে?
টোটাল যেটা আপাতত ইনভেস্টিগেশনে উঠে এসছে যে 22,55,000 টাকা, তার সঙ্গে আরও অনেক অনেক টাকা, হিউজ অ্যামাউন্ট টাকা।
কোন কোন ধারায় দিয়েছে?
একে দিয়েছে বিভিন্ন ধারায়, 316-র 2, 318-র 2, 318-র 4, 351-2, হ্যাঁ।
44 লক্ষ টাকারও অধিক, ওই যে অভিযোগটা আসছে আর কি, সেটা কতটা সত্য?
না, এটা এখনো তো কনক্লুশনে আসা যায়নি, এখন তো ইনভেস্টিগেশন চলছে। আফটার প্রডিউসিং the investigation, সেটা তো এখন চলছে, ইনভেস্টিগেশন চলুক। এখন এর মধ্যে আরও কি কি সব কি আছে না আছে সব আসবে এখন তদন্তে।
পুলিশ কতদিনের হেফাজতে চেয়েছিল?
পুলিশ 10 দিনের হেফাজত চেয়েছিল, কোর্ট 4 দিন হেফাজত দিয়েছে, পুলিশ হেফাজত মঞ্জুর করেছে।
ঠিক, ধন্যবাদ।
কি নাম?
আপনি?
আমার নাম রাতুল ব্যানার্জি, এপিপি জঙ্গিপুর।
আমি সঠিক অন্যায়টা ওরা করেছে।
কি অন্যায় করেছে দাদা?
আমাকে চেক দিয়েছিল, সেই চেকে টাকা ছিল না।
আচ্ছা।
কিন্তু আমার উপরে কেস করেছে। এটা একটা রাজনৈতিক, মানে কি বলবো যে আমার উপরে একটা রাজনৈতিক বদলা নেওয়া হচ্ছে। আচ্ছা। এটা আমার উপর রাজনৈতিক বদলা নেওয়া হচ্ছে। ওরা প্রমাণ করুক না, আমাকে যে টাকা দিয়েছে সেটা প্রমাণ করুক না।
সেটা কি অভিযোগটা কি এনেছে?
আমি তাও জানি না সঠিক, কারণ অভিযোগটা ওরা রাত্রে দিয়েছে, পুলিশ আমাকে অ্যারেস্ট করেছে।
আপনি নাকি ভারতরত্ন পাইয়ে দেবেন বলেছেন?
আমি কি সেই রকম পর্যায়ের লোক যে আমি ওকে পাইয়ে দেবো বলে কোনো প্রতিশ্রুতি দিতে পারি? আমি একজন শিক্ষক, সাথে সাথে আমি লেখক, লেখালেখি করি। এই নিয়ে ওনার সাথে আমার সম্পর্ক। উনি নিজেকে বাঁচাতে আমার উপরে একটা ভিত্তিহীন অভিযোগ করেছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে কোর্ট সঠিক বিচারটা করুক, তদন্ত করুক পুলিশ এবং সঠিকটা বেরিয়ে আসুক।